ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ল.সা.গু শিখব। তো আমরা প্রথমেই জেনে নিই যে ল.সা.গু কয় টাইপের হয়ে থাকে। ল.সা.গু হয়ে থাকে দুই টাইপের, একটা হচ্ছে সংখ্যার আর একটা হচ্ছে লেটারের। আজকে যে আমরা লসাগুটা শিখবো সেটা হচ্ছে স্যার লেটারের ল.সা.গু। আজকের এই লেটারের ল.সা.গু একটি করে আমরা যে কোনো লেটারের ল.সা.গু সমাধান করতে পারবো। যাদের এই লেটারের ল.সা.গু করতে অসুবিধা আছে তারা অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি দেখো, তারপর দেখো যে তোমার কাছে এই লেটারের ল.সা.গু অনেক সহজ হয়ে গেছে। দেখো আমরা অঙ্কের ভেতর কিভাবে বুঝবো যে এখানে ল.সা.গু হবে। অঙ্ক করতে করতে যখন লাইনে চলে আসে আমরা লাইন খুঁজে পাই না, তখন মূলত আমাদের কিন্তু চারটা জিনিস দেখতে হয়। প্রথমত হচ্ছে ল.সা.গু, দ্বিতীয় হচ্ছে ভাগ উল্টে গুণ, তৃতীয়ত হচ্ছে আড়াআড়ি গুণ, চতুর্থ হচ্ছে গুণের নিয়ম, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, এই চারটা নিয়ম। তাদের মধ্যে আজকে আমরা এই ল.সা.গু নিয়ে আলোচনা করব একটা রুলস। তো আমরা স্যার কিভাবে বুঝবো যে এই অঙ্কে এই অবস্থায় এখন ল.সা.গু করতে হবে? তো দেখো আমরা এভাবে জেনে নিব বিষয়টা। যে এখন আমরা দেখব যে ওইখানে যে অঙ্কটা আছে ওই অঙ্কের ভেতর রাশি কয়টি আছে। প্রথমে আমাদের রাশি খুঁজতে হবে। দেখো এই অঙ্কের ভেতর রাশি কয়টি, তো আমি রাশি কেমনে বের করব যে কয়টি আছে? দেখো প্লাস বা মাইনাস দ্বারা জয়টা থাকবে তয়টা আমরা কি বলবো, রাশি বলবো। গুণ আর ভাগ আকারে কিন্তু না, প্লাস বা মাইনাস আকারে। দেখো এর সামনে কোনো নাই মানে প্লাস, আমরা জানি কোনো রাশির সামনেরটা হচ্ছে তার নিজস্ব সাইন। দেখো এই রাশির সামনে কোনো নাই মানে কি, এই রাশিটা প্লাস আকারে আছে, এই রাশির সামনে প্লাস তার মানে এও প্লাস আকারে, এই রাশির সামনে মাইনাস তাহলে এ হচ্ছে কি মাইনাস আকারে। তাহলে রাশি কয়টি স্যার? একটি, দুইটি, তিনটি। এখন তোমরা যদি প্রশ্ন করো যে স্যার এখানে উপরে দেখতেছি এ, নিচে দেখতেছি এ বি, তাহলে উপরে এ, এ একাই একটা রাশি আর এ বি এ একাই একটা রাশি, তাহলে এখানে কটা রাশি পাইলাম স্যার? দুইটা রাশি। তাহলে তোমরা বলবা স্যার এই দুইটা রাশিকে একটা রাশি বলতেছে। দেখো আমি যখন বুঝাইছিলাম তখন বলছিলাম প্লাস বা মাইনাস আকারে যতগুলো থাকবে প্রত্যেকটা একটা রাশি, গুণ বা ভাগ আকারে না। এরা দেখো ভাগ আকারে আছে, তাই এদেরকে আমরা আলাদা আলাদা রাশি কাউন্ট করবো না, ভাগফল মানে কটা রাশি ধরবো একটা। তো কেমনে বুঝবো? দেখো আমি যদি ভাগ করতে বলি 2/4, মানে 2/4 মানে কত ভাগ আকারে আছে। দেখো 2/4 মানে হচ্ছে 2 দুগুণি কত 4। তুমি যে অ্যান্সারটা পাইলা ভাগফলের কয়টা পাইছো? দেখো একটা রাশি পাইছো। তাহলে দেখো ভাগ করে আমি কয়টা রাশি পাই? একটা রাশি পাই। তাহলে পুরোটাকে আমি কয়টা রাশি ধরবো? একটা রাশি। তাহলে দেখো আমরা রাশি কিন্তু চিনে ফেললাম, একটা রাশি, দুটা রাশি, তিনটা রাশি। রাশি একাধিক থাকবে এবং তাদের মধ্যে যে কোনো একটা, কমপক্ষে যে কোনো একটা ভগ্নাংশ আকারে থাকবে। দেখো এখানে প্রত্যেকটা রাশি কিন্তু ভগ্নাংশ আকারে আছে। যদি প্রশ্নের ভেতর দেখি তিনটা রাশি আছে, একটা ভগ্নাংশ আকারে আছে, তখন আমরা ল.সা.গু করবো। যদি দুটা থাকে ভালো কথা, তখনও ল.সা.গু যাবে। যদি তিনটাই যদি থাকে ভগ্নাংশ আকারে তাহলে আরো ভালো, তিনটা ভগ্নাংশ আকারে আছে। আমি বলছি যদি একটাও থাকে তখনও কি করতে হয়, ল.সা.গু করতে হয়। তাহলে দেখো আমরা ল.সা.গু করার সময় আমরা একটা কি ভাগ চিহ্ন দিব। ভাগ চিহ্ন দিয়ে আমরা যে ল.সা.গু করব এটা বলে কিন্তু লব আর এটা বলে কি হর। এখন আমি হরগুলো ল.সা.গু করব না লবগুলো ল.সা.গু করব? আমরা মনে রাখবো এই নিচের গুলার অর্থাৎ কি হরগুলো ল.সা.গু করতে হয়। এখন স্যার এগুলো তো লেটার, স্যার লেটার ল.সা.গু কেমনে করব? তো দেখো লেটারের ল.সা.গুর ক্ষেত্রে এভাবে করতে হয়, ভিন্ন ভিন্ন জয়টা লেটার পাবো সেটা হচ্ছে তার ল.সা.গু। দেখো এখানে এ পাইছি, আমি এ লিখলাম, এখানে বি পাইছি, আমি বি লিখলাম, এখানে বি পাইছি, আমার কিন্তু বি লেখা শেষ, এখানে আমি সি পাইছি, সি কিন্তু এখনো লিখিনি, আমি সি লিখলাম, সি পাইছি, সি লেখা হয়ে গেছে, এ পাইছি, এ লেখা কিন্তু হয়ে গেছে। দেখো আমি এই নিচের প্রত্যেকটাই একবার করে নিছি, একাধিকবার থাকলেও একবার, একবার থাকলেও একবার, প্রত্যেকটা আমি কভার করে নেবো একবার করে। এরপর স্যার আমি এইটার সাথে এই রাশিটা কিছু একটা করে এখানে একটা মান পাবো। তো স্যার কি করব, দেখো এই নিচে নিচে আমি কি করব, ভাগ করে দেব। কি করে দিব, ভাগ করে দিব। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে বা মুখস্থ রাখতে হবে যে হরে হরে বা নিচে নিচে ভাগ, এই ভাগফলের সাথে হচ্ছে উপরেরটা হচ্ছে স্যার কি গুণ, উপরেরটা হচ্ছে কি স্যার গুণ। এই ওয়েটা আমরা কি মনে রাখবো। দেখো আমরা এভাবেই এই প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কম্পেয়ার করে আমরা তিনটা রাশি তিনটা মান বের করে ফেলবো। দেখো লেটারের ক্ষেত্রে কিভাবে ল.সা.গু হয় সেটা জানলাম। এখন আমি জানি নিচে নিচে কি হয়, এখানে ভাগ হয়। এখন আমরা কিভাবে বুঝবো যে ভাগফল কি হবে? দেখো মনে রাখবো যে লেটারের ক্ষেত্রে ল.সা.গুতে আমরা যে ভাগ করব, ভাগ করতে গিয়ে যে যে লেটার মিলে যাবে সেটা কাটা, বাকি যেটা থাকবে সেটা হচ্ছে আমার কি ভাগফল। দেখো এখানে আছে এবি, এখানে আমার যদি এবি চলে যায়, বাদ যায়, তাহলে বাকি পড়লো কি সি। এই যে যেটা বাকি পড়লো সেটা হচ্ছে আমার কি ভাগফল। তাহলে আমরা বলতে পারি এখানে সি হচ্ছে কি ভাগফল। আমি বলছিলাম এই ভাগফলটার সাথে উপরের রাশিটা কি করবো আমরা গুণ করব। তাহলে এর সাথে সি গুণ করলে কি হয় স্যার এসি। আর আমরা জানি লেটারের ক্ষেত্রে পাশাপাশি বসাইলে কি হয়ে যায়, গুণ হয়ে যায়। দেখো এ আর সি আমি পাশাপাশি বসাইছি, এইটাই হচ্ছে আমার কি গুণফল। এরপর যে সাইন আছে সেই সাইনটা আমরা বসাই দিব। দেখো প্লাস করতে প্লাস, এরপর সেম অ্যাপ্লাই করবো আমরা। এখানে দেখতেছি বিসি, এখানে যদি বিসি চলে যায় বাকি পড়লো কি আমার এ, তাহলে এ হচ্ছে আমার ভাগফল। ওই ভাগফলের সাথে উপরেরটা আমি কি করব গুণ করব। তাহলে এর সাথে বি গুণ করলে কি স্যার হয় এ বি, মাইনাস করতে স্যার কি মাইনাস। এরপর দেখো এখানে আছে কি সি এ, দেখো সি এ, তাহলে বাকি পড়লো কি স্যার বি, তাহলে বির সাথে আমি যদি এই সিটা গুণ করে দেই তাহলে পাই আমরা কি বিসি। এখন দেখতে হচ্ছে যে উপরে প্লাস মাইনাস, এখন এই যোগ বিয়োগটা করা যায় কি না। আমরা জানি লেটারের ক্ষেত্রে একই লেটারের যদি থাকে তখন যোগ বিয়োগ করা যায়, কিন্তু ভিন্ন ভিন্ন লেটার থাকলে যোগ বিয়োগ করা যায় না। দেখো এখানে এসি আছে, আর কি উপরে কোথাও আমি এসি পাইছি না, তাহলে যাবে না। এ বি পাইছি, কোথাও কি এ বি আছে না। বিসি পাইছি, কোথাও কি বিসি আছে না, তাহলে এই যোগ বিয়োগটা করা যাচ্ছে না। তখন আমার এটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি এই ল.সা.গুটা কি বোঝা গেছে। তুমি যদি এই ল.সা.গুটা বুঝে থাকো তাহলে যে কোনো লেটারের ল.সা.গু তুমি সমাধান করতে পারবা। এই ভিডিওটি দেখে তুমি যদি উপকৃত হও তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবা। সকলকে ধন্যবাদ।